আসসালামু আলাইকুম। যারা আয়রন সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা আজ নিয়ে এসেছি আয়রন রিমুভার হাউজিং ফিল্টার। এটা সিঙ্গেল পাবেন আমাদের কাছে, ডবল হাউজিং কেউ যদি নিতে চান, যাদের অতিরিক্ত আয়রন, যে পানিটা একটু ফিল্টার ভালো হবে, তারা চাইলে এই ডবল হাউজিং ফিল্টারটি জমজম ব্র্যান্ডের ডবল হাউজিং ফিল্টার নিতে পারেন, অথবা সিঙ্গেল যদি কেউ চান তাহলে সিঙ্গেল নিতে পারেন। এর সাথে কী কী প্যাকেজ থাকবে, দাম কত টাকা, বিস্তারিত বলবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই যে যে সিঙ্গেল হাউজিংটা দেখতে পাচ্ছেন, এটা কোয়ালিটিফুল একটা হাউজিং ফিল্টার। এর সাথে থাকবে একটা ট্যাপ থাকবে, সাথে থাকবে একটা চাবি থাকবে এবং একটা থ্রেড টেপ, নিপিলও থাকবে একটা। এই যে এটা যেভাবে লাগানো আছে, আমরা যদি ডবল নেন সেক্ষেত্রে এই ট্যাপ, নিপিল, পিপি তিনটা। এখন বলি যে যদি সিঙ্গেল যদি কেউ নিতে চান, সিঙ্গেলটা পড়বে মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আর যদি ডবল নিতে চান এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। যদি পিপি তিনটাই নেন তাহলে সেক্ষেত্রে দুইশো টাকা বেশি হবে। এই ফিল্টারটা প্রতি পিস একশো টাকা করে, যদি দুইটা নেন সেক্ষেত্রে দুইশো টাকা বাড়বে। এবং ফিল্টারের কোয়ালিটিও অনেক সুন্দর, ভিয়েতনাম পিপি এটা। এরপর যারা বাসা পুরা বাড়ির জন্য নিতে চান আয়রন রিমুভার বিশ ইঞ্চি ফিল্টার, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং পিপি ফিল্টার, তাছাড়া আমাদের কাছে আরও মেশিনের যত অ্যাক্সেসরিজ এবং আরও মেশিন, আরও ফিল্টার যেটা আমাদের কাছে অনেক কালেকশন আছে। আপনার সানাকি ব্র্যান্ডের আছে, জমজম ব্র্যান্ডের আছে, হিরন ব্র্যান্ডের আছে, হিরন জেডাই, হিরন ব্লু, সবই আমাদের কাছে পাবেন। এবং এছাড়া অ্যাক্সেসরিজ, ওয়াটার ফিল্টারের অ্যাক্সেসরিজ যত ধরনের আছে সবই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে। আমাদের কন্ট্যাক্ট স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, স্ক্রিনের দেওয়া নাম্বারে কল দেবেন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। এবং এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন। শেয়ারের মাধ্যমে কী হবে, যে আসলে এ বিষয়ে জানে না তার সামনে চলে যাবে, একটা শেয়ারের মাধ্যমে আপনারও সব হবে।